খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো।
দেখো বোধন সকাল সকাল ঘুম থেকে উঠেই বারান্দায় বসে পড়েছে। কালকের যে বৃষ্টি হয়েছে বা এখনও যে বৃষ্টি হচ্ছে সেই প্রকৃতির দৃশ্যটা ও অনুভব করছে।
মা, আজকে খিচুড়ি খেতে খিচুড়ি করো না।
খিচুড়ি খাবে আজকে তুমি? তুমি তো খিচুড়ি খেতে যাও না, খাবে আজকে? ও বাবা, ঠিক আছে তাহলে চলো আজকে খিচুড়ি বানাবো আমরা, চলো। হ্যালো বন্ধুরা, তো আজকে চলো ভিডিওটা এখানেই স্টার্ট করলাম। আজকে এই রেমাল ঝড়ের আনন্দে আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হবে। বোধন এমনিতে খিচুড়ি খেতে চায় না, আজকে বলছে মা খিচুড়ি রান্না করো, ডিম ভাজা দিয়ে খিচুড়ি খাবো। তো চলো আজকে আমরা বাড়িতে কি রান্না করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই বৃষ্টির দিনে তোমাদের কার কার বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে সেটা অবশ্যই আমাদেরকে জানিও। চলো।
Orange, green, orange,
আর এই দিকে দেখো বোধনকে স্টার ব্লক দিয়ে আমি ব্যস্ত করে দিয়েছি, কারণ ও এত দুষ্টামি করে না, রান্না করতেই দেয় না।
green,
রান্না করার সময় মা এটা দাও ওটা দাও করে এই সোফার উপরে উঠে পড়ে, তাই ওকে এগুলো দিয়ে ব্যস্ত করে দিলাম।
white.
তোমরাও কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো, তোমাদের বাচ্চাদেরকে এই রকম জিনিসপত্র দিয়ে বসিয়ে দিতে পারো, ওরা বিভিন্ন রকমের জিনিস বানাবে আর আনন্দ পাবে, সেগুলো আবার খুলবে আবার বানাবে। তো চলো। আর এই দিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, খিচুড়ির মশলাটা এখানে আমি কষিয়ে নিলাম। এই বৃষ্টির দিনে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু খিচুড়ি খুব একটা পছন্দ করি না, কিন্তু এই রুমেল ঝড়ে এত বৃষ্টি হলো না কাল থেকে, তাই ভাবলাম আজ একটু খিচুড়ি বানিয়েই ফেলি। হয়তো আজকে বেশিরভাগ বাড়িতেই দেখবে খিচুড়ি বানানো হয়েছে। দেখো মশলাটা প্রায় কষা হয়ে গেছে, এবার ওটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে মিক্স করে নেব। আর তোমাদের ওখানে কীরকম ঝড় হলো সেটা আমাদেরকে জানিও। আমাদের এখানেও কাল থেকে খুব বৃষ্টি হয়েছে আর ঝড়টাও রাতের দিকে ভালোই হয়েছে, তাই সারা রাত কারেন্ট ছিল না, সকালের দিকে কারেন্টটা আসলো। দেখো খিচুড়িটাই খুব কম ঝাল দিয়েছি, কারণ বোধন একদমই ঝাল খেতে চায় না। আর এদিকে আমি আলুটা ভেজে নিলাম, আর খিচুড়িটাও প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে দেবো আমি। অনেক দিন পর এত বৃষ্টি, অনেক দিন পর হলো, তাই না? তোমরা কি বলো? যা গরম গেল, তারপর এই বৃষ্টি কি যে স্বস্তি। আর এইদিকে আমি বেসনটা রেবে নিলাম, পটল দিয়ে বেসনটা ভাজবো। কড়াই অল্প তেল ছিল বলে আর একটু তেল মিক্স করে নিলাম।
পটলটা এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম, খিচুড়ি দিয়ে ভালো লাগবে খেতে। আর এইদিকে ডিমটা ভেজে নিলাম। আজ সোমবার নিরামিষ বলে তাই নিরামিষ রান্নাগুলো সরিয়ে নিয়ে লাস্টে ডিমটা ভেজে নিলাম। ডিমটা দেখো প্রায় ভাজা হয়েই গেছে, এবার বোধনকে খাওয়াবো।
আমাদের মেনুতে কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। দেখো খিচুড়ি হয়েছে, এটা পটল দিয়ে বেসন দিয়ে ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে আর ডিম ভাজা, আর এদিকে হয়েছে খেজুর দিয়ে টমেটো চাটনি। তো চলো এবার আমরা খাওয়া শুরু করি। তোমরাও আজকে কি লাঞ্চ করলে সেটা আমাদেরকে জানিও।
না,
দেখো বোধন ডিম ভাজা খাবে না বলছে, ও শুধু ডিম সেদ্ধ খাবে। মুখে দিয়েছি তার মানে টেস্ট লেগেছে, আর কিছু বলতে পারছে না যে খারাপ। কেমন খেতে?
ভালো না,
না একটু চাটনি খেয়ে দেখো, ভালো লাগবে ওর সাথে, ডিম ভাজার সাথে চাটনি খুব সুন্দর লাগবে খেতে।
না, আমরা খাবো না।
চলো
তুমি আমাকে দেখতে নেই।
ওদেরকে বলো হ্যালো বন্ধুরা, তুমি একটু গাই ব্লগ বানিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের খিচুড়ি, ডিম, আলু, পটল, চাটনি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তুমি খাচ্ছ আজকে তোমার লাঞ্চ। বন্ধুরা কি লাঞ্চ করেছে জিজ্ঞাসা করো।
আমার জল চাই।
এই তো জলও আছে না, জল। বন্ধুরা কি লাঞ্চ করেছে জিজ্ঞাসা করো,
বন্ধুরা দেখো আজকে আমাদের
বলো তোমরা কি লাঞ্চ করেছো আমাদেরকে জানিও।
তোমরা কি লাঞ্চ করে জানিয়ে দাও।
<laughs> জানি দাও, টাটা করে দাও, বলো টাটা আমি খেয়ে নিই এবার, বলো।
টাটা, খেয়ে নি।